তো বন্ধুরা, আপনারা সকলেই দেখছেন যে ইন্ডিয়ায় বর্তমানে ভাইরাল খবর হচ্ছে যে ইন্ডিয়াকে রাশিয়া একটা golden deal offer করেছে। অন্যদিকে ইন্ডিয়া আমেরিকার সাথে F-35 যে কেনার যে কথা ছিল সেটি বাতিল করে ফেলেছে। তো বন্ধুরা, 25 সালের প্রথম দিকে যখন Donald Trump president নির্বাচিত হন, তখন ইন্ডিয়া সরকার নরেন্দ্র modi আমেরিকা গিয়ে F-35 কেনার একটি চুক্তি করেছিল। এর ফলে ইন্ডিয়া যদি আমেরিকা থেকে এই F-35 কিনত, তবে আমেরিকা এবং ইন্ডিয়ার মধ্যে যে স্ট্র্যাটেজিক বন্ধন অর্থাৎ কূটনৈতিক বন্ধন আরও বৃদ্ধি পেত। কিন্তু সাম্প্রতিক সময়ে আমেরিকার দ্বিচারিতামূলক আচরণ দেখা গিয়েছে। আমেরিকা ইন্ডিয়ার উপরে সকল ধরনের পণ্যের উপরে 50% কর আরোপ করায় ইন্ডিয়া আমেরিকার সাথে সকল ধরনের চুক্তি বাতিল করছে ধীরে ধীরে। তো বন্ধুরা, ইন্ডিয়ার এই F-35 কেনার পেছনে মূল রহস্য হচ্ছে এই ইন্দো প্যাসিফিক রিজিয়নে চীনের আধিপত্যকে কমানো। তো বন্ধুরা, ইন্ডিয়ার এই F-35 কেনার যে চুক্তি তা বাতিল করার পিছনে আরও বড় কয়েকটি কারণ হচ্ছে যে ইন্ডিয়া যদিও বা এই F-35 আমেরিকা থেকে কিনতে পারবে, কিন্তু সেটার কন্ট্রোল, যেমন ধরুন যে এটা কীভাবে তৈরি হয়েছে, এটার সোর্স কোড, এভিওনিক্স স্পেক্স এবং উৎপাদন ক্ষমতা সব আমেরিকার কাছেই। অর্থাৎ ভারত চাইলে নিজের ইচ্ছে মতো এই ধরনের F-35 বানাতে পারবে না বা মডিফাইও করতে পারবে না, যার ফলে ইন্ডিয়া সরকারের উদ্যোগ নেওয়া আত্মনির্ভর ভারত প্রোগ্রামটি বা উদ্যোগটি আরও বিলম্বিত হবে। অন্যদিকে বন্ধুরা, আমেরিকা ইন্ডিয়ার উপরে 25% অতিরিক্ত কর আরোপ করায় আমেরিকার সাথে ইন্ডিয়ার যে ডিফেন্স পার্টনার হিসেবে দীর্ঘদিনের যে বিশ্বাসযোগ্য যে সম্পর্ক সেটা হারাতে বসেছে বা কমতে শুরু করেছে। এছাড়া F-35টি ন্যাটো সিস্টেমের সাথে এবং সেটা সাপ্লাই চেনের সাথে অন্তর্ভুক্ত থাকায় এখানে এটি ব্যবহার করার ক্ষেত্রে স্যাংশন খাওয়ার যে একটা হুমকি বা ব্যাপার এটা থেকেই যায়। তো বন্ধুরা, আমরা যদি এবার F-35 ইউনিটের দিকে দেখি এটার পরিচালনা ব্যয় কেমন, তবে দেখতে পাবো যে এটার বাৎসরিক ব্যবহার করার কস্ট হচ্ছে 80 থেকে 100 মিলিয়ন ডলার। এবং ইন্ডিয়া যদিও বা এই F-35টি কিনে, তবুও সেটা তাদেরকে অনেক বেশি দামে কিনতে হবে এবং মেনটেন্যান্স সাপোর্টের জন্য সম্পূর্ণভাবে আমেরিকার উপর ডিপেন্ডেন্ট থাকতে হবে। আবার বন্ধুরা, আমরা যদি রাশিয়ার অফার করা গোল্ডেন ডিল অর্থাৎ Su-57E বিমানের দিকে তাকাই, তাহলে আমরা দেখতে পাবো যে এই অত্যাধুনিক বিমানটি রয়েছে ফুল টেকনোলজি ট্রান্সফার অর্থাৎ TOT, আবার সোর্স কোড অ্যাক্সেস অর্থাৎ ভারত এটার যে উৎপাদন করার সময় যে কোড ব্যবহার করা হয়েছে সেটি হাতে পেয়ে যাবে কেনার সময়, এবং local production rights at HAL's Nashik plant অর্থাৎ ভারত চাইলে ইচ্ছা মতো এটা স্থানীয় নিজ দেশে উৎপাদন করতে পারবে এবং বিক্রি করতে পারবে।
আবার জয়েন্ট আপগ্রেডস অ্যান্ড মডিফিকেশন, এবং তারা চাইলে এটা মডিফাইও করতে পারবে নিজেদের প্রয়োজনে। তো বন্ধুরা, এই রাশিয়ার অফার করা Su-57E বিমানটি যদি কেনা হয়, তবে ইন্ডিয়ান এয়ারফোর্সের যে ক্যাপাবিলিটি সেটা অনেক ক্ষেত্রেই বৃদ্ধি পাবে। এছাড়া ভারতের যে বড় বড় কোম্পানিগুলো যেমন হল, ডিআরডিও এবং ভারত ইলেকট্রনিক্স লিমিটেডের মতো কোম্পানিগুলো এটিকে মডিফাই করে তাদের অর্থনৈতিকভাবে আরও ইনকাম বাড়তে পারে। সবচেয়ে মজার ব্যাপার হলো যে অপারেশনাল ফ্রিডম, অর্থাৎ ভারত যখন এটিকে ব্যবহার করবে অন্য কোনো দেশের অনুমতি বা নির্ভরতা এখানে প্রয়োজন নেই। ইন্ডিয়া চাইলে ইন্ডিয়ার যে নিজস্ব যে যুদ্ধ অস্ত্রগুলো রয়েছে যেমন অ্যাস্ট্রো, ব্রাহ্মস, এনজি, এগুলো এই রাশিয়ার দেওয়া Su-57E যুদ্ধ বিমানের সাথে ইন্টিগ্রেট অর্থাৎ অন্তর্ভুক্ত করতে পারবে। সবশেষে বন্ধুরা, যে ব্যাপারটি না বললেই নয় সেটা হলো যে কোনো পলিটিক্যাল বাধা নাই, স্যাংশনের ভয় নেই এবং কোনো ভেটো খাওয়ার হুমকি নেই। রাশিয়া ডিফেন্সের ক্ষেত্রে ইন্ডিয়ার সাথে দীর্ঘদিন ধরে ভালো সম্পর্ক বজায় রেখে এসেছে। যেমন এর আগে ধরুন যে MiG-21, Su-30 MKI এবং S-400 এর মতো বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র ভারতের কাছে বিক্রি করে রাশিয়া তাদের বন্ধুত্বের পরিচয় দিয়েছে। তো বন্ধুরা, বর্তমানে ইন্ডিয়ান এয়ারফোর্সের কাছে রয়েছে 29টির মতো স্কোয়াড্রন, মূলত থাকা উচিত 42টির মতো স্কোয়াড্রন। এখন বর্তমানে ইন্ডিয়ার প্রয়োজন 100-রও বেশি ফিফথ জেনারেশনের জেট বিমান 2030 সালের মধ্যে, যাতে করে ইন্ডিয়া চীন এবং পাকিস্তানের যে আধিপত্য বা তাদের যে হুমকিকে দাপটের সাথে মোকাবেলা করে নিজ দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে পারে। এর জন্য ভারতের কাছে মোট দুইটা তিনটার মতো অপশন আছে। যেমন ধরুন যে ফ্রান্স থেকে আরও অনেক বেশি রাফাল বিমান কিনতে হবে, অথবা রাশিয়া থেকে Su-57 কিনে সেটা নিজ দেশে প্রোডাক্ট প্রডিউস করতে হবে। বন্ধুরা, ইন্ডিয়ার এই যে F-35 চুক্তিটি বাতিল করা নিজ দেশের সার্বভৌমত্বের জন্য অনেক গৌরবের এবং অহংকারের। এর ফলে ইন্ডিয়া ডিফেন্সের ক্ষেত্রেও আত্মনির্ভরতা প্রদর্শন করা শুরু করে দিয়েছে এবং যেটা সম্ভাবনা মনে করা হচ্ছে যে ইন্ডিয়া এবং রাশিয়া একটা অন্য এক্সিস তৈরি করতে চলেছে এই ডিফেন্সের ক্ষেত্রে। বিশেষত আমেরিকা সারা বিশ্বে যে কর এবং স্যাংশনের যে হুমকি দিচ্ছে সেটার বিপরীতে। এছাড়া আমেরিকা একটা অন্যরকম বড় পার্টনার হারাতে বসেছে এই ডিফেন্সের অস্ত্র কেনার ক্ষেত্রে। যদি ইন্ডিয়া রাশিয়া থেকে কিনে তবে আমেরিকার অনেক লস হবে। অর্থাৎ ইন্ডিয়ার দেখাদেখি ব্রাজিল, ইজিপ্ট সহ আরও অনেক দেশ আমেরিকা থেকে অস্ত্র কেনা বন্ধ করে দিতে পারে।